নমস্কার বন্ধুরা, আমি আবার বিয়ে বাড়ি ত্রয়োদশতম ব্লগ নিয়ে চলে এসেছি। দেখুন এখানে নায়ক নায়িকাই বলি, মানে পাত্র পাত্রী দুজন করিডোরে ফটোশ্যুট করছে। তো এরপরে আমরা যাচ্ছি বাজি পোড়াতে। তো এখানে দেখুন একটু ছোট্ট মতো একটু বাগান, কি সুন্দর ফুল ফুটে আছে, গাঁদা ফুল, তারপরে পিটুনিয়া, দারুণ দেখতে লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে ফুলগুলো। তো এখানে চলে এসেছি দেখুন আমাদের মানে লজের ঠিক বাইরেই একদম, কেননা ভেতরে ওরা বারণ করছিল, তাই একটু বাইরে বাজি ফোটাতে এসেছি। তো আমার ছেলে বাজি ফাটাচ্ছে, তো দেখুন বাজি কেমন ফাটাচ্ছে। আর পাশেই তো দেখতে পাচ্ছেন হাইওয়ে, এই দেখুন বাজি ফাটাচ্ছে। আমরা বেশিরভাগটাই বিয়ের দিন ফাটিয়েছি মেয়ের বাড়িতে, আজকে অল্প কিছু রেখেছিলাম, সেগুলো এখানে ছেলে ফাটাচ্ছে। আর ওই যে পাশে দেখুন গাড়ি যাচ্ছে, ওটা হাইওয়ে, লজটা একদম হাইওয়ের পাশে। আর আমাদের একটা ভুল হয়ে গেছে, কিছু কিছু বাজি দেখতেই পাচ্ছেন ভালোই ফুটছে, আর কিছু বাজিটা এনে রাখা হয়েছিল, পুরো লজটায় তো এসি রুমে ঢুকে গেছে। এবার কারোর খেয়াল নেই যে এসিতে ওটা একটু মানে ঠান্ডায়, কী বলবো, সারাদিন রোদ উঠেছে কিন্তু রাত্রিবেলায় সন্ধ্যা থেকে ঠান্ডাতে জমে গেছে, দিয়ে একটু প্রবলেম হচ্ছিলো মানে বাজি ফোটাতে। তো যাই হোক, কিছু ফুটেছে, যেগুলো ছিল সেগুলো ফাটানো হয়েছে, ভালোই হয়েছে, অসুবিধা সেরকম একটা হয়নি, একটু সময় লেগেছে এই যা। আকাশটা ধোঁয়ায় ভরে গেছে। দেখুন আজকের ব্লগটা আপনাদের কেমন লাগবে।
হুম। হ্যাঁ রে, কি হলো রে?
এর আগের ব্লগে তো আপনারা দেখেছেন আমাদের নাচা গানা কীরকম হয়েছে। অবশ্যই কিন্তু এখনও যারা কমেন্ট করেননি, দেখেননি, তারা কিন্তু দেখে কমেন্ট করবেন কেমন লাগলো আগের ব্লগগুলো।
যা।
এখানে এই বাজির সঙ্গে কয়েকটা তারাবাতি দিয়েছিল, সেগুলো ওদেরকে দিয়ে দেওয়া হচ্ছে জ্বালিয়ে, ওরা এখানে মানে তারাবাতিগুলো জ্বালাচ্ছে। এখন অনেক রাত হয়ে গেছে, মোটামুটি 1টা 1:30 বেজে গেছে। আমরা তো ঘড়ি দেখারও সময় পাইনি কটা বাজছে। তবে আমরা প্রায় 1:30 1:45 নাগাদ এই বাজি পোড়ানোর পরে আমরা খেতে বসলাম।
শেষে এদেরকে এই কতগুলো দুটো তিনটে বাচ্চা ছিল, তাদের হাতেও এই তারাবাতিগুলো দিয়ে দিলাম যে তোরা এগুলো জ্বালিয়ে নে। অবশ্য আমাদের বৌমা ছেলেও বাচ্চা নয়, তবুও ওদেরকে বাচ্চার দলেই দিয়ে দিয়েছি। ওরাও ওখানে একটু বাজি নিয়ে দেখতে নেমেছিল আর তারাবাতি জ্বালাচ্ছে। সব একটু মানে নরম হয়ে গেছে ঠান্ডাতে, ওই জন্যে জ্বালাতে প্রবলেম হচ্ছিল। এরা বেশ মজা পেয়েছে এদের হাতে দেওয়াতে। নতুন বন্ধু যারা দেখছেন আমার ব্লগগুলো এখনও সাবস্ক্রাইব করেনি, তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর উভয় বন্ধুদেরকে বলছি যে আজকের ব্লগটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না, আর সবাই যাতে পেয়ে যায় তার জন্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, আর কেমন লাগলো সেটাও কমেন্ট করতে ভুলবেন না। এ দেখুন আমরা বাজি ফাটিয়ে চলে এসেছি খাবার টেবিলে, আমরা খেতে বসে গেছি। এখানে এই যে এখানে আমার বোনজি, বোনজি বর, পাশে আমার ছেলে, এদিকে দুই ভাইজি, ভাইপো সব বসেছে, আর আমার সামনে দিদি, জামাইবাবু, তার পেছন দিকে দাদা বৌদি, আর আমরা দুজন দিদিদের সামনেই বসেছি। তো এখানে দেখুন খাওয়া শুরু হয়ে গেছে, প্রচুর আইটেম ছিল। তো প্রথমেই আমাদের ভেটকি ফিশ ফ্রাই দিয়েছে, আর যারা মানে মাছ খায় না তাদের পনির পাসিন্দা, তারপরে স্যালাড, সস, তারপরে হচ্ছে এটা দিয়ে গেল মেথি মালাই পরোটা, এর সঙ্গে দিয়েছে চিকেন ঝাল ফ্রেজি, কত কী নাম আমরা তো মানে কোনো দিন শুনিই নি, এখন সব দেখছি শুনছি। এর সঙ্গে ছিল পনির ঝাল ফ্রেজি, যারা চিকেন খাবে না তাদের জন্য। তারপরে দিয়েছে ফ্রায়েড রাইস, ফ্রায়েড রাইসের সঙ্গে ছিল প্লেন রাইস, তার সঙ্গে ডাল ফ্রাই, এটা দিয়েছে ইলিশ পাতুরি, ইলিশ পাতুরি যারা খাবে না নবরত্ন কোরমা আছে তাদের জন্য। তারপরে ইলিশ পাতুরি, মটন কষা, এখানে এটা নিয়ে এসছে আলু পোস্ত, যারা ভাত খাচ্ছে তাদের জন্য ছিল একটু আলু পোস্ত, সেই আলু পোস্ত আমাদেরকেও একটু টেস্ট করতে দিয়েছিল, বললো খেয়ে দেখুন। পাশে আমাদের কি বলে মেনু কার্ডটা রয়েছে, কিন্তু মেনু কার্ড দেখে দেখে আমরা মিলিয়ে মিলিয়ে খাচ্ছিলাম বলতে পারেন, খুলে রেখেছি। ওইখানে চলে এসছে মাটন তো খেলাম, ফিশ মশলা ছিল তার বদলে, ছানার ডালনা ছিল তার বদলে আলু বোখরা চাটনি দিয়ে গেল, পড়ে গেছে পাঁপড়, তারপরে কেশর রাজভোগ আর নলেন গুড়ের সন্দেশ, এগুলো ছিল। খাওয়া দাওয়াটা ভালোই হয়েছিল, তবে অত রাত্রে বলে বেশি খাওয়া দাওয়া মানে কী বলবো খেতে পারা যায়নি, অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 1:45 দুটোর সময় খেতে বসেছি আমরা। এই নলেন গুড়ের সন্দেশ খাচ্ছি, তারপরে দই আর মিঠাবাতি পান, তাছাড়াও দিয়ে গেল আমাদেরকে আইসক্রিম, গোলাপ জামুন আইসক্রিম বেঁচেছিল সেই সব স্টার্টারে ছিল, সেইখান থেকে আইসক্রিম দিয়ে গেল। ওদিকে ওই যে আমাদের ছেলে আর বৌমা বসে পড়েছে খেতে, ওদের ওখানে এবার ওরাও খাবে। খাওয়া দাওয়া খুব ভালোই হয়েছে, রান্নাও খুব ভালো হয়েছিল, খুব সুন্দর রান্না হয়েছিল। এই যে পান, অনেকগুলো পান সংগ্রহ করেছিলাম, আমি পান খেতে ভালোবাসি সেই জন্য অনেক পান ছিল। আমি বললাম, জিজ্ঞেস করলো দেবো, আমি বললাম হ্যাঁ হ্যাঁ অবশ্যই, দিয়ে বেশ কিছু পান সংগ্রহ করেছিলাম। এই যে এই মাথা লেজা খাওয়া নিয়ে মজা হচ্ছে, দিদি বলছে মাথা দিস না মাথা খাবে, সেই জন্য লেজা লেজা দিচ্ছে, মাছের মাথা লেজাটা যে ছেলে ছেলে আর বউ এদেরকে খেতে হয়, আমরাও খেয়েছিলাম, সেইটাই চলছে আর কি। পাশে সব ছেলের বন্ধুরা দাঁড়িয়ে আছে, ওরা সব মজা করছে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো শেষ করলাম, টাটা বাই বাই।